পঁচাত্তরটি বিভিন্ন রকম বৃক্ষরোপণ করে আটাত্তরতম স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে লাল কেল্লায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার ডাক পেল মালদা কলেজের দুই পড়ুয়া। এমন সুযোগ পেয়ে খুশি মালদা কলেজের এনএসএস স্বেচ্ছাসেবক দুই ছাত্র। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লির লাল কেল্লায় স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন করবেন, দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। এতদিন এই অনুষ্ঠান টিভির পর্দায় দেখেছে মালদা কলেজের ওই দুই পড়ুয়া সুপর্ণা মণ্ডল ও মোহাম্মদ আমান আলী। তারা স্বপ্নেও ভাবেনি একদিন বিশেষ অতিথি হিসেবে সেই অনুষ্ঠানের সুযোগ মিলবে। কিন্তু মালদা কলেজে পড়াশোনার পাশাপাশি এনএসএস স্বেচ্ছাসেবক হিসেবে একাধিক সমাজসেবামূলক কাজ করে যাচ্ছেন তারা। সুপর্ণা মণ্ডল বলেন, দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে কেন্দ্রীয় সরকারের যুব দপ্তরের পক্ষ থেকে প্রতিটি কলেজ ক্যাম্পাসে পঁচাত্তরটি করে গাছ লাগানোর অনুরোধ জানানো হয়েছিল। মালদা কলেজের এনএসএস কলেজ ক্যাম্পাসে পঁচাত্তরটি ত্রিফলা গাছ লাগিয়েছিল। পঁচিশটি করে মোট তিন প্রজাতির পঁচাত্তরটি রোপণ করেছিল তারা সেই সময়। শুধুমাত্র বৃক্ষরোপণ নয়, পাশাপাশি গাছগুলির সঠিক পরিচর্যা করা হয়। কলেজ ক্যাম্পাসের সেই গাছগুলি ধীরে ধীরে বড় হচ্ছে, নিয়মিত রক্ষণাবেক্ষণ করছে কলেজের এনএসএস স্বেচ্ছাসেবক পড়ুয়ারা। ত্রিফলা গাছ লাগিয়ে ও তার সঠিক পরিচর্যা করার সুবাদে মালদা কলেজের দুই পড়ুয়া মোহাম্মদ আমান আলী ও সুপর্ণা মণ্ডল লাল কেল্লা স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবে। এমন সুযোগ মেলায় খুশি দুই পড়ুয়া।
এতদিন টিভিতে দেখেছিলাম স্বাধীনতা দিবস, ইয়া প্রাইম মিনিস্টার পতাকা উত্তোলন করছিল। এখন ওখানে গিয়ে নিজের চোখে দেখবো, ভালো লাগছে। আমরা এখানে পঁচাত্তর পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে পঁচাত্তরটি গাছ লাগিয়েছিলাম, ত্রিফলা, সেগুলা পরিচর্যা করার মাধ্যমে অনেক বড় হয়েছে, ওগুলো দেখানোর খুব ভালো লাগছে। সুপর্ণা মণ্ডল।
আমরা মালদা কলেজের এনএসএস ইউনিটের ছাত্র। আমরা ইতিপূর্বে পঁচাত্তর বছর উপলক্ষে স্বাধীনতার আমরা কলেজের মধ্যে একটা বাগান তৈরি করেছি, যেখানে আমরা বিভিন্ন রকমের আয়ুর্বেদিক গাছের চারা রোপণ করেছি এবং সে গাছ রোপণের সাথে সাথে সেগুলোর পরিচর্যা করেছি, যার জন্য মিনিস্ট্রি ইউথ অ্যাফেয়ার্স আমাদের জন্য এইবার এইবারে পনেরোই আগস্টে লালকেল্লায় যে অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেই অনুষ্ঠানের জন্য আমাদের দুজন ছাত্রকে সেখানে অ্যাজ আ গেস্ট ইনভাইট করেছে। এই অনুভূতিটা সত্যি খুব ভালো। আমরা যেই টিভিতে আগে থেকে দেখে আসছি এই প্রোগ্রামটা, জাতির উদ্দেশ্যে যখন প্রধানমন্ত্রী ভাষণ দেন, এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হওয়া থেকে শুরু করে মেন ব্যাপারটা সেখানে পতাকা উত্তোলন, সেই পতাকা উত্তোলনের অংশগ্রহণ হয়ে আমরা সত্যি খুব খুশি। পঁচাত্তর বছর স্বাধীনতার উপলক্ষে পুরো দেশ জুড়ে মেরি মিট্টি মেরা দেশ এবং আমাদের দেশের বিভিন্ন রকমের শিক্ষামূলক প্রতিষ্ঠানে বিভিন্ন রকমের গাছ রোপণ করা হয়, যার মধ্যে দিয়ে আমাদের এই কর্মসূচি আর এটা সুযোগ তৈরি হয়েছে সেই গাছগুলো রোপণ এবং পরিচর্যার মধ্যে। এই এই অংশ এই অনুষ্ঠানের অংশ আমরা সত্যি খুব খুশি।
তোমার?
আমার নাম মোহাম্মদ আমান আলী।
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি আমাদের একটা খুব ভালো একটা আনন্দের খবর। এবার সারা বছর আমাদের যে কলেজের যে এনএসএস ইউনিটের যে ভলেন্টিয়ার রয়েছে, একশো জন ভলেন্টিয়ার, এরা সারা বছরই বিভিন্ন সমাজ এবং পরিবেশ সচেতনতামূলক কর্মসূচি করে। যেমন উল্লেখযোগ্য বলতে পারেন এই যে ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির যে বাইশখানা মূর্তি রয়েছে সেটাও পরিষ্কার করি আমরা বছরে দুবার। এবং কি হচ্ছে, সারা বছর এরা হচ্ছে গিয়ে বৃক্ষরোপণ করছে। এই বৃক্ষরোপণের প্রকল্পেরই একটা পার্ট ছিল যখন দেশের স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি উদযাপন করা হচ্ছে গোটা দেশে, তখন হচ্ছে গিয়ে আমাদের একটা ইনস্ট্রাকশন এসেছিল যে হচ্ছে গিয়ে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে পঁচাত্তরটা চারা গাছ রোপণ করুন। তো আমরা কি করেছিলাম, ওই ভাবনাটাকে কাজে লাগিয়েই আমাদের principal sir doctor Manas Kumar Baidya মহাশয় এবং আমাদের টিচার্স কাউন্সিলের সেক্রেটারি পীযূষ কান্তি সাহা মহাশয়ের সহযোগিতায় আমরা ওই ভাবনাটাকে কাজে লাগিয়ে আমরা একটা ত্রিফলা বাগান তৈরি করি পঁচাত্তরটা গাছের। এবং এই ত্রিফলা বাগানে কি করি, আমরা পঁচিশটা আমলকি গাছ, পঁচিশটা বহেরা গাছ এবং পঁচিশটা হরিতকি গাছ লাগাই। এবার হঠাৎ করে তার চার পাঁচ মাস পরে, ছয় মাস পরে মিনিস্ট্রি হচ্ছে গিয়ে সেই গাছগুলো বর্তমান কি পরিস্থিতিতে আছে সেই রিপোর্ট চায়, এবং আমাদের ভলেন্টিয়ারদের ব্যক্তিগত উদ্যোগেই, ব্যক্তিগত পরিচর্যায়, নিয়মিত পরিচর্যায় আমাদের বেশিরভাগ গাছই কিন্তু তার একদম সুন্দর করে বেড়ে উঠছে। এবং সেই যে ছবি এবং রিপোর্ট আমরা সাবমিট করি যে প্রত্যেকটা গাছেই যে বেঁচে আছে এবং সুস্থ এবং সবলভাবে এবং প্রোটেক্টেড অবস্থায়, ফলে সেই রিপোর্ট দেখেই কিন্তু মিনিস্ট্রি হচ্ছে গিয়ে আমাদেরকে অফার দেয় এই দিল্লিতে পনেরোই অগাস্ট যে লাল কেল্লায় যে হচ্ছে গিয়ে পতাকা উত্তোলন হবে, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ অতিথি হিসেবে মানে উপস্থিত হওয়ার একটা সুযোগ আমাদের দুইজন ভলেন্টিয়ারকে দেয়। ফলে এটা আমাদের কাছে একটা বিশেষ প্রাপ্তি। আমাদের ভলেন্টিয়াররা সারা বছর ধরে যে সমস্ত কাজকর্ম করে তারই এটা স্বীকৃতি বলে আমরা মনে করছি। আমরা আমার আমার পাশাপাশি আমাদের কলেজের প্রত্যেকেই খুবই আনন্দিত। আমার নাম মিঠুন রায়, আমি হচ্ছে গিয়ে মালদা কলেজের এনএসএস এর প্রোগ্রাম অফিসার, পাশাপাশি ভূগোল বিভাগের সহকারী অধ্যাপক। এবার ভুবনেশ্বরে পিআরডি ক্যাম্পে গেছে।
না, দাঁড়াও, ওখানে কোনো ব্যাপার না, দাঁড়াও।
হ্যাঁ, তোরা দাঁড়াতে পারিস, দেখ।
একসঙ্গে হাত লাগাও আর কি, কাজ করো।
হুম।